বাবা সবাই, আপনারা উনি ভোট নিয়ে আসছেন। Welcome, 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 welcome. আপনারা আসতে দিন, আপনারা আসতে দিন। আপনারা আসতে দিন। আপনারা আরে বলে দেন, আমাদের
আপনারা সকাল 10টা থেকে এসছে শুনলাম। ঘটনাচক্রে আমিও সকাল 10টা দিকে, এই জায়গাটা খালি করো প্লিজ, পিছনে পিছনে সবাই পিছনে পিছনে।
আমি বলছি একটু কাইন্ডলি সবাই পিছিয়ে যান।
আমিও সকাল 10টা দিকে প্রচারে আছি। সকালবেলা ঝাড়গ্রামে ছিলাম, এখন এখানে, এরপরে যাব বনগাঁতে, তো সেই জন্য সেখানেও দেরি হয়ে যাবে। যেন খুব কম টাইমে আছে, টাইম নেই বলতে গেলেই হয়, কিন্তু পার্থদাকে সত্যি ভীষণ ভালোবাসি এবং চাই পার্থদা যেন এখান থেকে জেতে এবং বিপুল ভোটে জেতে। আমার কোথাও যেন মনে হয় কি রাজনীতির মধ্যে ভদ্রলোকের দরকার, খুব অত্যন্ত দরকার, এবং শিক্ষিত লোকের দরকার, মার্জিত লোকের দরকার, যে মানুষকে সম্মান দিতে পারে, যে সম্মান নিতে পারে, আমার মানে সেরকম ধরনের মানুষই রাজনীতিতে অত্যন্ত প্রয়োজন। কোথাও যেন আমার মনে হয় কি অত্যন্ত সজ্জন, অত্যন্ত ভদ্র মানুষ পার্থদা। যদি আপনাদের মনে হয় আমাদের প্রার্থী আমার খুব কাছের মানুষ, আমার দাদা, আপনাদের হয়ে আগামী দিনে কাজ করবে, তাহলে 20 তারিখে নিজের ভোটটা নিজে দিয়ে 4 নম্বর ইভিএম মেশিনে বাটনটা টিপে আমার দাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে পাশে থাকার জন্য। আজকে সত্যি অনেকদিন পর প্রচন্ড গরম বেড়েছে, গরম পড়েছে, গরমে নিজে লক্ষ্য রাখবেন, ভালো থাকবেন। আর পার্থদার দেওয়ার পরে আশীর্বাদ যদি কিছু বেঁচে থাকে আমার জন্য রাখবেন, যেন আমিও ঘাটালে জিততে পারি। ঘাটালের মানুষের একটাই আক্ষেপ যে দেব অন্যান্যর জন্য প্রচার করছে, আমার জায়গাটা কম দিচ্ছি। কিন্তু ঘাটালের মানুষকে একটাই কথা বলবো, আপনাদের এখান থেকে ঘাটাল লোকসভা কেন্দ্রে সবসময় আমার মনের মধ্যে জায়গা করে রাখবে। ভালো থাকবেন আপনারা সকলেই। ভালো থাকবেন, ঈশ্বর আমাদের সবারই মঙ্গল করুক। আরেকবার বলছি, পার্থদা যেন এখান থেকে বিপুল ভোটে জয় হয়। এই দায়িত্বটা।
জয় বাংলা! পার্থ ভৌমিক জিন্দাবাদ! পার্থ ভৌমিক জিন্দাবাদ!
ভালো থাকবেন, thank you so much.